আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তো যখন কন্টিনিউ আসি দেখি আপনি এখানে সবসময় থাকতে।
আমি এখানেই বসি, এখানেই থেকে বাঁচাই।
তো আপনার পাও কি জন্ম থেকে এরকম?
না ভাইয়া, আরে এগারো বছর বয়স থাকতে অ্যাক্সিডেন্ট আছে।
এগারো বছর বয়স থাকতে আপনি অ্যাক্সিডেন্ট করছিলেন।
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট করার পর তাই
এই মাথা ভেঙে গেছে, মাথা ভেঙে যাওয়ার পর থেকে আমাকে কি আছে কওয়া পারি না।
আহ, আপনি কি বিয়ে শাদী করছিলেন?
আমি বিয়ে শাদী করিও না, আর একটা মেয়ের জীবন নষ্ট করে লাভ নেই।
মানে বি- বিবাহের আগেই আপনার এই অবস্থা?
আর এগারো বছর বয়স, তখন কত বড় মনে করেন।
আহ, আপনি কা- মানে গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গাড়ি এমনি থেকে পার হতে ট্রাকে ধাক্কা খেয়ে মাথা ভেঙে গেছে।
ইন্নালিল্লাহ।
তারপরে এমনি কি আছে কওয়া পারি।
তাহলে তো আপনার জীবনটা অনেক কষ্টের জীবন।
হ্যাঁ, আল্লাহ এই হালত যে কয়দিন হচ্ছে এই হালেই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা রাজধানী মুরল।
জি, রাজধানী মুরল।
আর রাজধানী মুরল।
আপনার ভাই আর ভাই কিংবা তারা আছে?
হ্যাঁ, বাবা আছে, মা আছে, ভাই আছে।
তারা তারা কি এখনো বেঁচে আছে?
হ্যাঁ, বাবা মা বেঁচে আছে, ভাইয়েরাও বিয়ে করে চলে গেছে।
আহ, খাওয়া দাওয়া কেমনে কি করেন আপনি?
আমি একা এখন, আমি একাই সবকিছু করতে পারি, শুধু ওই বালতি ভরে দিলে একটু গোসল, ওই ভাত ভূত বাইরে দিলে একাই খাওয়া যায়।
খাওয়া দাওয়া করেন? লাস্ট গরুর গোস্ত দিয়ে কবে ভাত খেয়েছিলেন?
গরু গোস্ত ভাত খাইনি এর মধ্যে, সে এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহ মধ্যে এখনো খাননি না? এই যে সারাটা দিন এখানে থাকেন, শরীর অসুস্থ করে না?
করে, এখন কি করবেন, এখন পেট তো হাতের সাথে, খাওয়া তো লাগবেই এখন।
তা তো অবশ্যই। যাই হোক, আসলে আমি তো অত বিত্তবান না, আমার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আমি আপনাকে টাকা দিচ্ছি। হ্যাঁ, এই যে একশো টাকা আপনি রাখেন। হ্যাঁ, আর ইনশাল্লাহ দোয়া করে আমাদের জন্য দোয়া করবেন।
বাহ, বাহ,
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।